তো hey guys, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আবার ব্লগ নিয়ে চলে আসছি। আর এগুলো তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো পুরো ধার ধার দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু এগুলো রড বাঁধা কাজ চলছে, যেগুলো তো সব রড বাঁধছে। আর কতটা রড সিধা করলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যতগুলো রড দেখতে পাচ্ছ সব সিধা করতে হবে।
फंस गया सीएम।
এখানে যতগুলো রড দেখতে পাচ্ছ এগুলো সব সিধা করেছি। আর কি বলবো, রড সিধা করতে করতে আমি সিধা হয়ে গেলাম। রডগুলো কিভাবে তুলছি তাই দেখো। ছাদ চলে আসলাম, আর এই খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই খাঁচাটা বাঁধছে, আর এই খাঁচাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ভাত চলে আসছে এখন।
अच्छा।
খাওয়া দাওয়া করে বসে আছি, আর এইখানে ওরাও সব বসে আছে। তো আবার কাজে লেগে যাবো একটু পর।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আবার কাজে লেগে গেলাম। আর এখন এই রডগুলো সিধা করতে করতে আমি নিজেই সিধা হয়ে গেলাম। ওপরে এসে দেখছি এগুলো সব কমপ্লিট করে দিয়েছে, আবার এগুলো সব নতুন করে বাঁধতে লেগেছে। খাঁচা বাঁধা কমপ্লিট হয়ে গেল। আর এখন তিরপল কাটছে, কারণ বিমে এখন তিরপল বিছাবে। তিরপল বিছা পুরো কমপ্লিট হয়ে গেল। আর এখন খাঁচাগুলো নিচে নামাচ্ছে। লেজেন্ড মিস্ত্রি গাইজ, কিছু বলার নেই। খাঁচাগুলো সব নামিয়ে দিল। আর আজকের কাজ পুরো কমপ্লিট। আবার দেখা যাবে কালকে কি কাজ হবে। তো এই ব্লগটা এখানে শেষ। টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগে।